T20 বিশ্বে এখন আলোচনার কেন্দ্রে বাংলাদেশ। পরিবর্তনের সময়টা পার করে লড়াইয়ে ফিরেছে লাল সবুজ। সামনে 2025 AsiaCup. প্রশ্ন উঠছে, এই আসরের আগে কতটা গোছালো বাংলাদেশ দল? টানা 6 T20 হারের পর নিজেদের সামলে নেওয়া এটাই বাংলাদেশ ক্রিকেটের বড় অর্জন। এশিয়া কাপের আগে প্রস্তুতির শেষ ধাপেই যদি দল এমন পারফর্ম করে, তাহলে আশাবাদী হওয়াটাই স্বাভাবিক। দলের কাঠামোতে এসেছে অনেক বদল। ওপেনিংয়ে পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিম জমিয়ে তুলেছেন নতুন জুটি। ইমন দিয়েছেন সেঞ্চুরি, তানজিদের ব্যাটও চুপ ছিল না। তবে নাইম শেখের ব্যর্থতা প্রশ্ন তুলছে বিকল্প ওপেনারের জায়গায়। মিডল অর্ডারে নেতৃত্বে আছেন LitonDas, তবে ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন রয়ে যাচ্ছে। হৃদয়ের স্ট্রাইক রেটও কমতির দিকে। যেখানে আশার আলো সেটি finishing line up. Jaker Ali ও শামীম হোসেন হয়ে উঠেছেন ম্যাচ উইনার। পেস আক্রমণে নেই বড় দুশ্চিন্তা। মুস্তাফিজ তাসকিনের অভিজ্ঞতা আর শরীফুল তানজিমের আগ্রাসন মিলে শক্তিশালী কম্বিনেশন। স্পিন বিভাগেও শেখ মেহেদীর পারফরমেন্স আশাজাগানিয়া। ফিল্ডিংয়ে অবশ্য চিন্তার ভাঁজ ফেলছে ভুলের পুনরাবৃত্তি। এশিয়া কাপের আগে আর কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই, তাই বিসিবির পক্ষ থেকে বলা হয়েছে এই স্কোয়াডই যাবে এশিয়া কাপে।